পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, আজ উনিশে জুন দু হাজার পঁচিশ রবিবার। আজকে খ্রিস্টমণ্ডলী প্রেরিতদূত পিতর ও পলের মহাপার্বণ পালন করা হচ্ছে। আজকের এই পার্বণ দিনে আমাদের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে, মতিরচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় তেরো থেকে উনিশ পদ। যিশু তখন ফিলিপের নগরী সিজারিয়ার অঞ্চলে এসে পৌঁছালেন। তিনি হঠাৎ তার শিষ্যদের প্রশ্ন করে বসলেন, মানবপুত্র কে? এই বিষয়ে লোকেরা কি বলে? তারা উত্তর দিলেন, কে বলে তিনি দীক্ষাগুরু যোহন, কে বলে তিনি এলিয়, আবার কে বলে তিনি জেরোমায়া বা প্রবক্তাদের মধ্যে একজন। তখন যিশু বললেন, আর তোমরা আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো? সিমন পিতর তখন উত্তর দিলেন, আপনি তো স্বয়ং খ্রিস্ট, জীবনময় ঈশ্বরের পুত্র। উত্তরে যিশু বললেন, যোনার ছেলে সিমন, ধন্য তুমি, কারণ রক্ত মাংসের মানুষ তো নও, স্বর্গে বিরাজমান আমার পিতাই তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন। আর আমি তোমাকে বলছি, তুমি তো পিতর, অর্থাৎ পাথর, আর এই পাথরের ওপর আমি আমার মণ্ডলী গড়ে তুলব। অধলোকের শক্তি তাকে কোনোদিন পরাভূত করতে পারবে না। আমি স্বর্গরাজ্যের চাবিকাঠি তোমারই হাতে তুলে দেব। পৃথিবীতে তুমি যা কিছু বেঁধে রাখবে, স্বর্গও তা বেঁধে রাখা হবে, আর পৃথিবীতে তুমি যা কিছু বাঁধন খুলে দেবে, স্বর্গ তার বাঁধন খুলে দেওয়া হবে। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আজকের এই পার্বণ দিনে আমাদের স্মরণ করে দেয় যে খ্রিস্টমণ্ডলীতে সাধু পিতর আর পল, এই দুটি হলো আমাদের মণ্ডলীর এবং আমাদের বিশ্বাসের দুটো স্তম্ভ। প্রেরিতদূত পিতর ও পল দুজনেই খ্রিস্ট শহীদ হয় রোমনগরে। সাধু পিতর চৌষট্টি খ্রিস্টাব্দে ভ্যাটিকান রঙ্গভূমিতে ক্রুশবিদ্ধ করা হয় এবং সাতষট্টি খ্রিস্টাব্দে অস্তিয়া সরণিতে সাধু পলকে শিরচ্ছেদ করা হয়। দুজনে মহাপ্রয়াণ একই দিনে স্মরণ করা হয়, কেননা এদের দুজনেই ধর্মপ্রচার ও প্রাণ বিসর্জনের বিশ্বমণ্ডলীর প্রতিষ্ঠা। পিতরই প্রথম যীশুখ্রিস্টকে ঈশ্বর পুত্র বলে গ্রহণ করেছিলেন, স্বীকৃতি দিয়েছিলেন, এবং পল প্রথম সেই স্বীকৃতির মর্মসত্য ব্যক্ত করেন তার প্রচারের মাধ্যমে।
পিতর প্রথম ইহুদি ও অইহুদি মানুষকে খ্রীষ্ট নাম গ্রহণ করতে আহ্বান করেন এবং পল প্রথম সে আহ্বান বাণী সকলের কাছে গ্রহণ করে নিয়ে যায়। তাই দুজন পিতর ও পল, যদিও তারা ভিন্ন ধরনের চরিত্র, বিভিন্ন কালচারের মানুষ, বিভিন্ন ভাবে তাদের আহ্বান করা হয়েছে, কিন্তু তাদের মিশন কিন্তু একটাই ছিল, প্রভু যিশুকে জানা এবং তার বাণী চারিদিকে ছড়িয়ে দেওয়া। এবং শেষ পর্যন্ত শুধু তারা ঈশ্বরের বাণী তার মুখ দিয়ে প্রচার করেনি, তাদের জীবন দিয়ে তারা ঈশ্বরের বাণী প্রচার করে গেছেন, তাদের রক্ত দিয়ে। আজ তারা দুজন আমাদের শেখাচ্ছেন, যদি ঈশ্বর ভগবান তোমাদের আহ্বান করে থাকে, ঈশ্বর ভগবান যদি তোমাদের গ্রহণ করে থাকে ঈশ্বরের বাণী প্রচার করার জন্য, তিনি সর্বদাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাহায্য করবেন। আজকে যে পাঠগুলি আমাদের নেওয়া হয়েছে রবিবাসীয় দিনে, প্রথম পাঠে আমরা শুনতে পাই শিষ্যচরিত থেকে বারো অধ্যায় এক থেকে এগারো, কিভাবে পিতরকে প্রভু যীশু রক্ষা করলেন। পিতর বাণী প্রচার করছেন, তারপর তাকে যখন জেলখানায় পুরে দেওয়া হলো, না, প্রভু পরমেশ্বর পিতরের পাশে ছিলেন, তিনি সেই জেলখানা, সেই বন্দির দশা থেকে তিনি তাকে রক্ষা করলেন। এই ঘটনায় শুধু আমাদের স্মরণ করে দেয়, ঈশ্বর যদি আমাদের ডাকেন তিনি সর্বদাই আমাদের পাশে থাকবেন, আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। আর দ্বিতীয় পাঠে সাধু পল তিনি গর্ব করে বললেন যে তিনি একটা সংগ্রাম শুরু করেছেন, শেষ করেছে সেই দৌড়, যে দৌড় তিনি শুরু করেছেন, আর তিনি অটুট রেখেছেন তার খ্রিস্ট বিশ্বাস, আর তাই এখন তাকে বিজয় মুকুটে পরিধান করে দেয়া হলো। যে মুকুট ধর্মময় বিচারক স্বয়ং প্রভু সেই মহাদিনটিতে তাকে পরিয়ে দেবেন। এইটাই পলের সবচেয়ে তো প্রাপ্তি, যে তিনি ঈশ্বরকে গ্রহণ করেছেন, প্রভু যীশু তাকে ডেকেছেন তার বাণী প্রচার করার জন্য সকল অইহুদিদের কাছে। আর সাধু পল তিনি স্বীকার করেছেন, যদিও তিনি দুর্বল ছিলেন, প্রভু যীশু তার দুর্বলতাকে তিনি কাজে লাগিয়েছিলেন। তিনি পলকে বাছাই করলেন অইহুদিদের মানুষদের কাছে, বিজাতি মানুষদের কাছে ধর্ম প্রচার করতেন। আর পল তিনি গর্ব করে বলতেন যে ঈশ্বরের অনুগ্রহ আমার পক্ষে যথেষ্ট। খ্রিস্টান প্রিয়জনেরা, এই দুজন পিতর ও পল তারা বিভিন্নভাবে তাদের দুর্বলতা ছিল, তারা ফেলিয়ার, তারা অনেক সময় হতাশা হয়েছে। আমরা জানি পিতর তিন তিনবার প্রভু যীশুকে অস্বীকার করলেন। প্রভু যীশুর ঘনিষ্ঠ সময় তার যখন মানুষদের প্রয়োজন ছিল, সব শিষ্যরা পালিয়ে গেছিল, পিতরও পালিয়ে গিয়েছিল। কিন্তু পিতর যখন বুঝতে পারলেন তার ভুল, তিনি আবার ফিরে আসলেন। তিনি সবসময় খ্রীষ্টমুখী ছিলেন। তিনি জানতেন তিনি তাকে ডেকেছেন আর তিনি তাকে রক্ষা করবেন, তিনি তাকে প্রেরণা দেবেন। আর শেষ পর্যন্ত পিতর প্রভু যিশুর জন্য তিনি নিজের প্রাণ বিসর্জন দিলেন। আজকে আমরা পবিত্র মঙ্গল সমাচারে শুনলাম, প্রভু যীশু যখন তিনি প্রশ্ন করলেন যে তার সম্বন্ধে মানবপুত্র এই বিষয়ে লোকজন কি বলে, তারা উত্তর দিলেন, কেউ বলে তিনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে তিনি এলিয়, আবার কেউ বলেন তিনি জেরমায়া বা প্রবক্তাদের মধ্যে একজন। তখন যিশু বললেন, আমি কে এই বিষয়ে তোমরা বা কি বলো? তখন পিতর যে উত্তর দিলেন, না আমরা সবাই জানি, তিনি বললেন, আপনিই তো স্বয়ং খ্রীষ্ট, জীবনময় ঈশ্বরের পুত্র। আর যিশু জানতেন যে এই উত্তরটা তার মুখ থেকে আসেনি, একজন তার মুখে সেই উত্তরটা না পাঠিয়েছেন। আর তার জন্য বলেন, জন জোনার ছেলে সিমন, ধন্য তুমি, কারণ রক্ত মাংসের মানুষ তো নও, স্বর্গে বিরাজমান আমার পিতাই তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন। কি সত্য? যে প্রভু যীশু তিনি স্বয়ং খ্রীষ্ট। আর তার এই বিশ্বাসের জন্য প্রভু যীশু তার হাতে মণ্ডলীর দায়িত্ব তিনি ন্যস্ত করলেন, তার হাতে তিনি চাবি তুলে দিলেন। তিনি বললেন, পিতর অর্থাৎ পাথর, তোমার ওপর আমার মণ্ডলী স্থাপন করব। এই যে পিতর আর পল, তারা মণ্ডলীর বিভিন্নভাবে না সাহায্য করেছেন, তাদের প্রচেষ্টায়, তাদের রক্তে আজ আমরা আমাদের খ্রিস্ট ধর্ম চারিদিকে ছড়িয়ে গেছে। আর তার জন্য আজকে গর্ব নিয়ে আমরা তাদেরকে পার্বণ পালন করছি এবং তাদের কাছে প্রার্থনা করছি, তারা যেন একই বিশ্বাস আমাদের অন্তরে যেন জাগ্রত করে রাখে। তাদের একই যে তাদের ইনথুসিয়াসম ছিল প্রভুর বাণী প্রচার করার জন্য, আমাদের মনের মধ্যে সেই একই ইনথুসিয়াসম যেন আসে, যাতে আমরা পিছিয়ে না হটি, আমরা যেন সবসময় খ্রিস্টমুখী হই। যদিও আমাদের কয়েক সময় তাদের মতো হয়তো আমাদের দুর্বলতা রয়েছে, হয়তো কয়েক সময় হয়তো আমরা প্রভু যীশুকে বিভিন্নভাবে অস্বীকার করছি, তার কাছ থেকে দূরে সরে যাচ্ছি, কিন্তু আমরা জানি প্রভু যীশু সবসময় আমাদের পাশে থাকেন। আমরা যখন তার কাছে ফিরে আসি, তিনি আমাদের অতীতকে বিচার করেন না, তিনি আমাদেরকে সাহায্য করেন যাতে আমাদের যা কিছু রয়েছে, আমাদের দুর্বলতা, আমাদের শক্তি, সব কিছু কাজে লাগা লাগানোর জন্য তিনি আমাদের সাহায্য করেন। এসো আজকে আমরা এই পার্বণ দিনে সাধু পিতর ও পলের মধ্যস্থতায় আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, বিশেষ করে আমাদের খ্রিস্টমণ্ডলীর জন্য প্রার্থনা করি, পোপের জন্য প্রার্থনা করি, যারা বিভিন্ন জায়গায় আমাদের খ্রিস্টমণ্ডলীকে পরিচালনা করছে তাদের জন্য প্রার্থনা করি। আজকে আমরা পালন করছি সাধারণ খ্রিস্টমণ্ডলীর রবিবার, লেটি সানডে। আমাদের এই খ্রিস্টমণ্ডলীকে পরিচালনা করার জন্য অনেক সাধারণ খ্রিস্টভক্ত তারা সর্বদাই এগিয়ে আসছে সেবা করার জন্য, মণ্ডলীকে সেবা করার জন্য। Doctor, nurses, teachers, animators, leaders, তারা সবাই স্বেচ্ছাভাবে এগিয়ে আসছে মণ্ডলীকে বিভিন্নভাবে সাহায্য করার জন্য। তাদেরকে আমরা স্মরণ করি, তাদের জন্য প্রার্থনা করি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যাতে আমরা সবাই একসঙ্গে একই পথে প্রভুর বাণী যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারি। এসো আমরা প্রার্থনা করি যাতে পিতর ও পল আমাদের পাশে থাকেন, আমাদের এই যাত্রায় তিনি যেন সবসময় আমাদেরকে সাহসী সাহস দেখায়, আমরা যেন তাদের পথ ধরে আমরা যেন সামনে এগিয়ে চলতে পারি। সকলকে জয় যিশু।